শুধুমাত্র এক ক্লিকে আপনিও এরকম ফটো এডিটিং করতে পারবেন আপনার নাম দিয়ে এবং কি আপনার প্রিয়জনের নাম দিয়ে। তো কীভাবে করবেন চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই একটি লাইক করে পাশে থাকবেন। তো আপনারা কি করবেন, সর্বপ্রথম আপনাদের ফোন থেকে যে কোনো একটি ব্রাউজার সিলেক্ট করে নেবেন। তো আমি আমার ফোন থেকে ক্রোম ব্রাউজারটি সিলেক্ট করে নিচ্ছি, ঠিক আছে। তো যখনই আপনি ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন ঠিক এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। এরপরে আপনাদের এখানে Bing image creator লিখে সার্চ করবেন। সার্চ করার সাথে সাথে আপনাদের সামনে অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবে। তো এখানে আপনারা জাস্ট একবার ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু এখানে কিন্তু একটি বক্সের মতো চলে আসবে। তো এখানে একটি টেক্সট প্রয়োজন হবে, এই টেক্সটটি আপনারা পেয়ে যাবেন ভিডিও শেষে, সেখান থেকে আপনারা সংগ্রহ করে নিয়ে এখানে আপনারা পেস্ট করে দেবেন। পেস্ট করার পর নিচে দেখতে পারবেন ক্রিয়েট অপশন রয়েছে। ক্রিয়েট অপশনে জাস্ট একবার আপনাদেরকে ক্লিক করে দিতে হবে, ঠিক আছে। ক্লিক করে দেওয়ার পর কিছুক্ষণ এখানে অপেক্ষা করতে হবে। অপেক্ষা করার পর এখানে চার চারটি ফটো এডিটিং করে দিয়ে দিবে। তো এখান থেকে আপনাদের যদি পছন্দ না লাগে আবারও আপনার ক্রিয়েট অপশনে ক্লিক করে সেখান থেকে ফটোগুলো আবারও আপনারা এডিটিং করতে পারবেন। তো যে ফটোটি আপনাকে ভালো লাগে সে ফটোর ওপরে ক্লিক করে এখানে আপনারা দেখতে পারবেন ডাউনলোড অপশন রয়েছে। এই ডাউনলোড অপশনে ক্লিক করে ডাউনলোড করে গ্যালারিতে নিতে পারবেন। তো মূলত এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই পাশে থাকবেন। আবার দেখাবে নতুন একটা ভিডিও নিয়ে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।